সাতই জুলাই রবিবার এইচআরআই স্টুডিওতে হয়ে গেল অপরূপা বিউটি ম্যাগাজিনের ব্রাইডাল শ্যুট। পোশাক ও জুয়েলারি দায়িত্বে ছিল অনুজ ডেসি স্টিচ। ব্রাইডাল শ্যুটে মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন ডালিয়া প্রামাণিক, নবনীতা বাগচি, প্রিয়া বিশ্বাস, প্রিয়াঙ্কা চক্রবর্তী, অন্তর রায়, নার্গিস পারভিন, রঞ্জিতা মুখার্জি, রূপা মজুমদার, ঝুমা মাইতি, পারমিতা, মিনু হালদার। মডেল হিসেবে দেখা গেল শিবানী কুণ্ডু, দেবলীলা পাল, বনি দেবনাথকে। এই পুরো শ্যুটটি কোঅর্ডিনেট করেছেন টুডেস বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা। চিত্রগ্রাহকের দায়িত্বে ছিলেন দীপা বর্মন। মেকআপ আর্টিস্টের মতে টুডেস বাংলা পত্রিকা কর্ণধার শান্তনু দাস রাজা মেকআপ আর্টিস্টদের জন্য এমন এক প্ল্যাটফর্ম গড়ে তুলেছেন, যেখান থেকে তারা আরও কাজের সুযোগ করে নিতে পারবে। এমন চিন্তাভাবনা আগে কেউ কখনো করেনি। টুডেস বাংলার কর্ণধার শান্তনু দাস রাজার এই উদ্যোগকে তারা কুর্নিশ জানায়। এরকম theme shoot, brand shoot, hoarding shoot ও ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন টুডেস বাংলার অফিসিয়াল নাম্বারে six two nine zero one zero eight six four zero এবং eight six nine seven one zero eight six four zero নাম্বারে।
আজকে আমাদের আহ, জুলাই মাসের অপরূপা ম্যাগাজিন, বিউটি ম্যাগাজিন আপনারা দেখতে পাচ্ছেন। এই ম্যাগাজিনটা আনুষ্ঠানিকভাবে ওই জুলাই মাসে ম্যাগাজিনটা আমরা উদ্বোধন করলাম। আমরা গেল যে ব্রাইডাল শ্যুটটা করেছিলাম, আমরা দেখাবো এক একটা করে ফটোগুলো। আর দেখতে পাচ্ছেন ব্রাইডালে এই কাজগুলো আমাদের আমাদের গেল ব্রাইডাল শ্যুটে। সব অভিজ্ঞ এবং ট্রেন্ড মেকআপ আর্টিস্ট দিয়ে কাজ। আজকে আমাদের প্রেস কনফারেন্স হচ্ছে যেটা, তারা উপস্থিত যারা মেকআপ আর্টিস্ট তাদের এখানে ছবিও পাবলিশ করা যায়, তারা আজকে ব্রাইডাল কাজ করেছে। আমি শান্তনু দাস রাজা। আমরা আজকে একটা প্রেস কনফারেন্স ডেকেছি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ানদের নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আহ, আমাদের এখানে যারা বসে আছে আমাদের আমার সাথে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান, আমি তাদের সাথে প্রথমে আগে আলাপ করিয়ে দিই। আমার এদিকে বসে আছে পারমিতা, তারপরে বসে রূপা মজুমদার, নমস্কার বলো। তারপরে বসে নার্গিস পারভিন, তারপরে বসে আছে তোমার রঞ্জিতা মুখার্জি, ওদিকে প্রিয়াঙ্কা চক্রবর্তী, রত্না, অন্তরা রায়, এদিকে প্রিয়া বিশ্বাস, মিনু হালদার, আহ, নবনীতা বাগচি, ডালিয়া প্রামাণিক, জুমা মাইতি। আমরা আজকে একটা ব্রাইডাল কনসেপ্টের উপর কাজ করলাম, আপনারা আগেও দেখেছেন। আমাদের আহ, আজকের যে কাজটা ছিল সেটা আমরা আছে আহ, অপরূপা ম্যাগাজিন এবং ওয়েবসাইটের উপরে আমরা একটা ব্রাইডালের কনসেপ্ট নিয়ে কাজটা করেছি। আমাদের কনসেপ্টটা আমরা আহ, মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। কেউ যদি বাড়ির আহ, কাউকে ব্রাইড করাতে চান, সাজাতে চান, মেহেন্দি করাতে চান, নেল আর্ট করাতে চান, beautician, reception makeup, party makeup এগুলো করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কাজটা যে করেছি সেই কাজটার স্যাম্পেলটা আমরা ম্যাগাজিন এবং ওয়েবসাইটে আমরা দেবো, আপনারা দেখতে পাবেন। যোগাযোগ করবেন অপরূপা ম্যাগাজিন এবং টুডেজ বাংলা, এদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের নিচে নাম্বার দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমাদের যদি কাজ ভালো লাগে, আমাদের যে মেকআপ আর্টিস্টরা আছে, যে কাজ যদি ভালো লাগে, আপনারা অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আহ, আজকে যে ব্রাইডাল রিসেপশন মিলিয়ে একটা এগারো জনকে এগারো ধরনের বিভিন্ন লুকস দিয়ে বিভিন্নভাবে মেকআপ করে, আহ, কলকার মেকআপ করে, আইয়ের মেকআপ করে, হেয়ারের মেকআপ করে আমরা সাজিয়ে তুলেছিলাম এক একজন এক একটা ড্রেস, আপনারা সেগুলো দেখতে পাবেন। ওরাই নিজেরাই মেকআপ আর্টিস্টরা তোমার শাড়ি পরিয়েছেন, সাজিয়েছেন, কলকার ডিজাইন করেছেন, হাতের মেহেন্দির কাজ করেছে, নেল নেল পলিশের কাজ করেছেন, আলতা সিঁদুর সব কিছু তারা নিজেরা করেছে। আপনারা কাজটা দেখতে পাবেন, পুরো আউটপুট বেরাবে। আজকে পুরো কাজটা আমরা আহ, করলাম। আপনার যদি ভালো লাগে আমাদের কাজ এবং আপনাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কাজগুলো দেখে আপনাদের বাড়ির যদি কোনো বিয়েতে সাহায্য চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সাহায্য এরা করে, মেকআপ আর্টিস্ট ছাড়া বা মডেল ছাড়া বা ফটোগ্রাফার ছাড়া কোনো কাজই হয় না। আমি কোঅর্ডিনেট করি বা অ্যারেঞ্জ করি, এরা বাকিটা পুরোটা এরাই করে। আর যারা দেখতে পাচ্ছ তারা একদম আহ, অভিজ্ঞ এবং ট্রেন্ড, তারা খুব ভালো কাজ করে। এক একজনের কারো পার্লার আছে, কারো নিজস্ব ডোর স্টেপে গিয়ে তারা কাজ করে। তারা আমাদের সাথেও বিভিন্ন hoarding, magazine, calendar shoot, brand shoot, celebrity shoot এগুলো শ্যুটও করে। কিন্তু আমরা অপরূপা যে ম্যাগাজিনটা বা ওয়েবসাইটটা আমরা লঞ্চ করেছি বা আমাদের, সেটা আপনারা দেখতে পাবেন, যেটা আমরা ব্রাইডের কাজ বা মেকআপ আর্টিস্টকে সামনে নিয়ে আসা, তাদেরকে সামনে নিয়ে এসে তাদের কাজগুলোকে তুলে ধরার জন্য আমরা এগুলো করছি। তারা প্রতি প্রতিটা জন আপনারা আগের দিনও দেখেছেন, আজকেও দেখবেন যে খুব সুন্দর ওরা সাজিয়ে তুলে একটা সুন্দর কাজ একটা আপনাদের সামনে প্রেজেন্ট করেছে, পরিবেশন করছে। এটা আজকে যে কাজটা হলো সেটা আপনারা দেখতে পাবেন। এমনি আমাদের ম্যাগাজিনে এটা জুলাই আগস্ট মাসের ফার্স্ট উইকে এটা বেরাবে, আর ওয়েবসাইটে আমাদের পনেরো দিনের মধ্যে বেরিয়ে যাবে। আমাদের তো এমনি ধরুন ব্রাইডাল শ্যুট আমরা এগুলো করলাম আজকের, এটা আমাদের হোর্ডিং শ্যুট, ম্যাগাজিন শ্যুট থাকে। তার সাথে আমাদের দুর্গার লুকসের ওপরে আমাদের দুর্গার ব্যানার শ্যুট এগুলো স্টার্ট হচ্ছে। আমাদের সামনে উইক থেকে দুর্গার ব্যানার শ্যুট স্টার্ট হচ্ছে। আমাদের বিভিন্ন প্যান্ডেলের শ্রেষ্ঠ শারদ বাংলা দু হাজার চব্বিশ আমাদের যে প্রোগ্রামটা আছে, পুজো পরিক্রমা, আমাদের যে ব্যানার লাগানো হয়, সে ব্যানারগুলো আমরা এই সব মেকআপ আর্টিস্ট বা মডেলদেরকে দুর্গার লুকসে সাজিয়ে দেবে, সাজিয়ে তাদেরকে আহ, ইয়ে করা হয়, মানে সেখানে সব ব্যানারগুলোকে টাঙানো হয়।
একদমই ইউনিক। আমি আগের বারের মতন বলছি। আহ, অনেকবার কাজ হলো, তো এই কনসেপ্টটা আশা করি অন্য কোথাও হয়নি, এই ফার্স্টবার, ফার্স্ট টাইম হচ্ছে মেকআপ আর্টিস্টদের নিয়ে ভাবা। আর ছোটো ছোটো ক্লিপগুলো যেগুলো আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, যে যেমন এই শাড়ি র্যাপিং, কলকা, হেয়ার অল ওভার নিয়ে এই ছোটো ছোটো ক্লিপগুলো আমাদের জন্য ভীষণই দরকার। তো এইগুলো আমরা পাচ্ছি দাদার কাছ থেকে। আর শান্তনুদার কথা বলতে গেলে তো আলাদা করে বলার কিছুই নেই, ওনার কনসেপ্ট সত্যি একদমই আলাদা। আর চাইবো আগামী দিন অপরূপা ম্যাগাজিন আরও বেশি হাইলাইট হোক, সবার সামনে আসুক, কাজ আরও বেশি করে হোক। আর পার্টিসিপেশনের ব্যাপার যদি হয় সব সময় করবো।
আমি রূপা মজুমদার। আমি আজকে শান্তনুদার কাছে অপরূপা ম্যাগাজিনে একটা শ্যুট করতে এসেছি, ব্রাইডাল শ্যুট। তো আমার সব কিছুই ভীষণ ভালো লেগেছে, মানে একটু পরিবেশটা অন্যরকম লেগেছে। আর দাদা ভীষণভাবে হেল্প করেন সব কিছু নিয়ে। তো নিজেরাই সবটাই করি আর কি, আর দাদার অনেকটা হেল্প ছাড়া আমাদের পক্ষে সম্ভব নয়। আর বিশেষ খুব একটা কিছু আমি বলার কিছু নেই। আমার আজকে মানে শ্যুট করে ভীষণ ভালো লাগছে। আগামী দিনে আরও মানে কাজ করতে চাই। মানে।
হ্যালো, আমি নার্গিসা পারভিন। আজকে আমি এসেছি অপরূপা বিউটি ম্যাগাজিনের শ্যুটে, ব্রাইডাল শ্যুটে। তো এটা একটা সুন্দর একটা ইউনিক একটা প্ল্যাটফর্ম যেটা রাজুদা অর্গানাইজ করেছেন। আর এখানে মানে আমাদের মেকআপ আর্টিস্টদের জন্য এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম, যেটা আমরা যেখান থেকে আমরা অনেক কাজ পেতে পারি। আমাদের জন্য এটা ভাবা হয়েছে, দাদা ভাব ভেবেছেন সেটা। অ্যান্ড আমরা যে এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম যেটা যেখান থেকে আমরা অনেক কিছু কাজ এগুলো পেতে পারি। তো thank you.
Hello, আমি রঞ্জিতা মুখার্জি। আহ, আজকে অপরূপা ব্রাইডাল ম্যাগাজিনের শ্যুটে আমি এ, এসেছি। তো আহ, শান্তনুদার এই আহ, একটা এত সুন্দর চিন্তাধারা, মানে এত সুন্দর একটা কনসেপ্ট, আমি য- মানে যেদিনই আমরা ফার্স্ট শুনেছি তখন থেকেই খুব এক্সাইটেড ছিলাম। আর এত ভালো একটা প্ল্যাটফর্ম যে মানে আমরা কখনোই আগে, আমি তো আহ, বিশেষ করে এরকম প্ল্যাটফর্ম আগে পাইনি। মেকআপ আর্টিস্টদের নিয়ে এত সুন্দর একটা চিন্তাধারা দাদা করেছেন, তো খুব ভালো লাগলো কাজ করে। আহ, অনেক কিছু ইউনিক এখান থেকে আমরা আহ, কাজ করে অনেক কিছু আমরা একটা আহ, আহ, পেয়েছি আর কি। আর যেটা আমরা কখনোই আগে কোনো প্ল্যাটফর্ম আমরা আগেও পাইনি, আর বা কখনো আমরা এরমভাবে কোথাও কাজ করে আমরা এই সুযোগটা পাইনি। তো ভীষণ ভালো লাগছে। আহ, তো thank you রাজাদাকে যে এত সুন্দর একটা সুযোগ আমাদের জন্য করে দেওয়ার জন্য। তো অনেক আহ, আপনারা দেখবেন আমাদের কাজ কেমন লাগে। আর thank you so much Todays বাংলাকে, আর thank you so much রাজাদা যে এত ভালো একটা আহ, সুন্দর একটা অপূর্ব একটা ব্রাইডাল শ্যুট অর্গানাইজ করার জন্য। Thank you so much.
নমস্কার, আমি প্রিয়াঙ্কা চক্রবর্তী। অপরূপা ম্যাগাজিনে আগে অনেক কাজ করেছি, তবে অপরূপা ম্যাগাজিন এখন নতুন একটা কনসেপ্ট নিয়ে এসেছে, ব্রাইডাল শ্যুটের একটা কনসেপ্ট, যেটা আমাদের মেকআপ আর্টিস্টদের জন্য ভীষণ একটা ভালো প্ল্যাটফর্ম, যে আমরা আমাদের কাজটা চারিদিকে ছড়াতে পারবো। তো আপনারা প্লিজ এই ম্যাগাজিনটা একবার দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কে কীরকম কাজ করেছে, সেই বেসিসে আপনারাও আমাদের কাজটা জানতে পারবেন আমরা কীরকম কাজ করছি। আর শান্তনুদাকে নিয়ে বলার কিচ্ছু নেই, প্রচণ্ড ভালো একটা কনসেপ্ট নিয়ে আসছে এবং আরও অনেক নানান রকম কনসেপ্ট নিয়ে আসেন প্রত্যেক মুহূর্তে। তো আপনারাও যদি মানে দেখতে চান অপরূপা ম্যাগাজিন, তো একটু দেখতে পারেন। Thank you.
নমস্কার, আমি অন্তরা রয়। আজকের এই অপরূপা ম্যাগাজিন শ্যুটে এসেছি শান্তনুদার ইভেন্টে, হচ্ছে ব্রাইডাল শ্যুট। তো শান্তনুদার নামে কি বলবো, আমি সত্যি কথা বলছি, আমাদের জন্য যে এত বড় একটা প্ল্যাটফর্ম, মেকআপ আর্টিস্ট বিউটিশিয়ানদের জন্য এত বড় একটা প্ল্যাটফর্ম, এখানে এসে আমার ভীষণ ভালো লেগেছে। শান্তনুদার পাশে থাকতে চাই, শান্তনুদা থাকুক আমাদের পাশে, আমাদের জন্য এইরকম একটা প্ল্যাটফর্ম আরও সুযোগ করে দিক। Thank you.
নমস্কার, আমি প্রিয়া বিশ্বাস। আহ, আজকে অপরূপা বিউটি ম্যাগাজিনের আমি ব্রাইডাল শ্যুট করলাম, আর আহ, কাজটা করে খুব ভালো লাগলো এবং শান্তনুদা তো আছেই আমাদের পাশে থাকার জন্য, আমাদের আরও সুযোগ করে দেওয়ার জন্য, যাতে ভালো ভালো আমরা কাজ করতে পারি। আর আপনারাও কন্ট্যাক্ট করুন আর ম্যাগাজিনটা অবশ্যই দেখুন। Thank you.
Minu Haldar, আমি অপরূপা বিউটি ম্যাগাজিনের আজকে ব্রাইডাল শ্যুটের জন্য এসেছিলাম। আর এই প্ল্যাটফর্মটা আমাদের তৈরি করে দিয়েছে শান্তনু দাস, মানে আমাদের রাজা দা। রাজা দাকে অনেক অনেক thank you আজকে এত বড় একটা প্ল্যাটফর্মে আমাকে বা এবং আমাদের সব মেকআপ আর্টিস্টদের এর জন্য এই প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছে। তো রাজা দাকে অনেক অনেক thank you.
Nabanita Bagchi, আমি অপরূপা বিউটি ম্যাগাজিনের পক্ষ থেকে আজকে ব্রাইডাল কাজ করেছি। আজকে আমার প্রথম কাজ, আর খুব ভালো লেগেছে এই কাজটা করে। এর জন্য আমি রাজাদাকে ভীষণভাবে thank you জানাবো, কারণ দাদার জন্যই আজকে এই কাজটা করতে পেরেছি এবং এত ভালো একটা সুযোগ পেয়েছি। দাদা পাশে না থাকলে হয়তো এটা হতো না। আর আপনারাও সবাই ম্যাগাজিনটা দেখবেন, আমাদের কাজ যাতে আপনাদের ভালো লাগে, আপনাদের কাছে পৌঁছানোর জন্যই দাদা এই প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছে। দাদাকে একটা thank.
Pramanik, new town থেকে এসেছি। দাদা আমাদেরকে একটা মানে ভীষণ বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছে। এরকম কাজ আমরা অনেক জায়গায় অনেক শ্যুট করেছি, কিন্তু দাদার সাথে আমি অনেকগুলো কাজ করলাম। অপরূপা ম্যাগাজিনেও অনেক কাজ করেছি। তা দাদার কাজ ভীষণ ভালো। দাদা আমাদের সাথে অনেক কোঅপারেট করে, আর দাদা আমাদের প্রচণ্ড মানে সব দিক থেকে হেল্প করে, আর্থিক দিক থেকেও হেল্প করে, খুব ভালো। আর ওনার সাথে কাজ করে ভীষণ ভালো লাগছে। আর দাদার কাছে পরবর্তীকালে আরও কাজ করবো আমরা।
Thank you.
High, আমি ঝুমা, আমি বেল ঝুমা ঝুমা আমি বেলঘরিয়া থেকে আসছি। অপরূপা শ্যুটের আজকে সেকেন্ড দিন। রাজাদার সাথে এর আগেও আমি অনেক শ্যুট করেছি, বাট প্রথম শ্যুটটাও আমি করেছি অপরূপা, যেটা আমাদের ম্যাগাজিনে বেরিয়েছে, রাজাদা নিজেও দেখিয়েছে। আমাদের এটা জুলাই মাসের শ্যুট এটা বেরিয়েছে। এবার আজকে যেটা করলাম সেটাও আমাদের পরের বার বেরোবে। আমার অন্য এক মেকআপ আর্টিস্ট বন্ধু যিনি বললেন যে এটা রাজাদার একটা ইউনিক ইউনিক চিন্তাভাবনা, এটা আমিও একই কথা বলবো যে একটা ইউনিক চিন্তাভাবনা আমাদের মেকআপ আর্টিস্টদের নিয়ে নতুন একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, যেটা অন্য আমরা কাজ করেছি অন্য জায়গায়ও, কিন্তু এরকম চিন্তাভাবনা আমিও সত্যি দেখিনি আর কি, বা বুঝিনি আর কি এটা। কিন্তু উনি আমাদের জন্য এটা চিন্তাভাবনা করেছে, তার জন্য রাজাদাকে অনেক অনেক ধন্যবাদ। আর এছাড়াও আমি বলবো অন্য কোনো মেকআপ আর্টিস্ট বন্ধু যারা দেখছো, তারাও যদি কাজ করতে চাও টুডেস বাংলার সাথে, রাজাদার সাথে এসে কন্ট্যাক্ট করতে পারো। টুডেস বাংলার নাম্বার দিয়ে দেওয়া।
তখন সবাই আলাদা আলাদা করে বললো আজকে যে bridal makeup artist bridal makeup আর্টিস্টরা বা বিউটিশিয়ানরা আজকে শ্যুটটা নিয়ে বললো, ওদের কাজ নিয়ে, ওদের কি কাজটা যে প্ল্যাটফর্মে হচ্ছে সেটা নিয়ে বললো। তো মেন যেটা হচ্ছে, আমরা যেটা বলতে চাইছি, যেটা আপনাদের মাধ্যমে আমরা জনগণের কাছে পৌঁছাতে চাইছি, সেটা হচ্ছে আমরা একটা পরিবার তৈরি করছি। সবাইকে এক জায়গায় নিয়ে এসে বিভিন্ন জায়গা থেকে ছড়িয়ে, কেউ নর্থ থেকে, কেউ সাউথ থেকে, কেউ বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে একটা জায়গায় নিয়ে এসে আমরা বিভিন্ন ধরনের ডোর স্টেপে কাজটাকে পৌঁছিয়ে দিতে চাইছি। আপনাদের যদি কোনো রকমভাবে এরকম ব্রাইডালের কাজ যোগাযোগ মানে দরকার পড়ে, অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার পর আমরা আপনাকে দেখাবো এক একজনের কাজ, আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন। আপনার সেই কাজগুলোকে পছন্দ হলে আপনারা আমাদেরকে ডাকুন, আমরা তাদেরকে পাঠাবো আপনাদের বাড়িতে, আপনাদের বাড়ির লোকজনকে সাজানোর জন্য। আপনারা কাজগুলো পছন্দ করে দেখুন। আমরা এই যে পরিবারটা তৈরি করছি, আমাদের মোটামুটি এখন প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের একটা ব্রাইডালের টিম তৈরি হয়েছে, যেটা অপরূপা ম্যাগাজিনের বা অপরূপা বিউটি ম্যাগাজিনের আন্ডারে রয়েছে, ওয়েবসাইটের আন্ডারে রয়েছে। তারা সব কাজগুলো ডিসপ্লেগুলো ওখানে দেখতে পাবে। আপনারা আমাদেরকে ফলো রাখুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের মাধ্যম থেকে এটা জানানোর জন্য আজকে আমরা এই প্রেস কনফারেন্সটা ডেকেছি।